আসসালামু আলাইকুম, Defence Jibon News channel হতে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমরা কথা বলবো সেনাবাহিনীর মাঠের যে কার্যক্রম, সেনাবাহিনীর সৈনিক পদে আপনি যদি ভর্তি হতে যান, যে সারাদিনের যে মাঠের কার্যক্রম, তার মধ্যে যে 10টি ভুল করলে আপনি কোনোভাবেই সৈনিক হতে পারবেন না। যে বিষয়গুলো অবহেলা বা না জানলে আপনার জন্য মারাত্মক ক্ষতি হতে পারে, সেই বিষয়গুলো আশা করি যে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনারা দেখবেন, জানবেন এবং প্রয়োগ করবেন। প্রথমে যে ভুলটির কথা বলবো সেটা হচ্ছে ভুল তথ্য প্রদান। আপনাদের যে সার্টিফিকেট বা আপনারা আবেদনে যে তথ্যগুলো প্রদান করে থাকেন, আপনাদের যে মার্কশিট, প্রশংসাপত্র বা আপনাদের অভিভাবকের সম্মতিপত্র বা আপনার পাসপোর্ট সাইজের যে ছবি সত্যায়িত করে দেন, এইগুলোর ভিতরে কোনোভাবেই আপনাকে ভুল কোনো তথ্য প্রদান করা যাবে না। আপনার জিপিএ যেটা আছে এটাই, আপনি কোনো ভুল সার্টিফিকেট, বাজারে অনেক ধরনের ভুল সার্টিফিকেট বানানো যায়, তো এই ধরনের কোনো ভুল তথ্য যদি আপনি প্রদান করেন, তারপর যদি আপনি ভাবেন যে আমি হয়তোবা ধরা খাবো না, আমার চাকরির কিছু হবে না, এইভাবে আমি সেনাবাহিনীর চাকরি করে ফেলবো, তাহলে এটা আপনার সম্পূর্ণ ভুল ধারণা। দ্বিতীয়ত আমি যেটা বলবো সেটা হচ্ছে শারীরিক ফিটনেসের প্রতি অবহেলা। আপনি যদি আপনার শারীরিক ফিটনেসের প্রতি অবহেলা করেন, যদি ভাবেন যে হ্যাঁ ঠিক আছে, এখন এত ফিটনেস দিয়ে করবো কি, আমার জবটা আগে হয়ে যাক, তারপর তো ওরাই ট্রেনিংয়ের ভিতর আমার শরীরটা ফিট হয়ে যাবে, এই চিন্তা করলে আপনার চিন্তাটা হচ্ছে সম্পূর্ণ ভুল। কারণ আপনার আগের থেকে আপনার যে সেনাবাহিনীর যে মাঠের কার্যক্রম, অর্থাৎ যে নিয়োগ প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়ার মধ্যে ফিটনেস টেস্ট হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে দেখে সেনাবাহিনীর মাঠে। হ্যাঁ অবশ্যই বা মেডিকেলগুলো এবং লিখিত অবশ্যই গুরুত্বপূর্ণ, তবে ফিটনেসে যদি আপনি কোনোভাবে একটু দুর্বল হন তাহলে আপনাকে কিন্তু রাখবে না। আপনার দৌড় বলতে পারেন, পুশ আপ, ভীম, এগুলো কিন্তু সেনাবাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেহেতু আপনাকে অবশ্যই শারীরিক ফিটনেসের প্রতি যদি আপনি অবহেলা করেন তাহলে কিন্তু আপনি এই সেনাবাহিনীর চাকরিটা করতে পারবেন না। দেন হচ্ছে মেডিকেলের প্রস্তুতি না নেওয়া। মেডিকেলের প্রস্তুতি অনেকই আছে যে কোনো কোনো সমস্যা আছে যেগুলো আপনার প্রস্তুতি নেওয়া না নেওয়ার উপর তেমন একটা ম্যাটার করে না, ওইগুলা মানে আপনি চাইলেও সংশোধন করতে পারবেন না। বাট কিছু কিছু সমস্যা আছে, যেমন দাঁতের, নাকের পলিপাস, এগুলো কিন্তু ইচ্ছা করলে আপনি চিকিৎসা করে ঠিক করতে পারবেন। যেমন আপনার যদি চোখের 6/6 দৃষ্টি মানে শক্তিটা না থাকে, তারপরেও কিন্তু এটা চিকিৎসার মাধ্যমে ঠিক করা যায়। আপনার দাঁতে পোকা ধরেছে, আপনার দাঁত ক্ষয়, আপনি কিন্তু এই দাঁতটা ফিলিং করতে পারবেন। আপনার দাঁতের যে কোনো ধরনের চিকিৎসা আছে, দাঁত ভাঙা হলেও ইভেন এখন দাঁত না থাকলেও দাঁত লাগানো যায়। তো সব ধরনের দাঁতের চিকিৎসাই কিন্তু রয়েছে। আপনার নাকের পলিপাস যদি থাকে ওইটার চিকিৎসা আছে। আপনার হাঁটু যদি লেগে যায়, মাঝখানে বালিশ দিয়ে ঘুমালে এটা সেরে যাবে। মাঝখানে যদি আপনি বালিশ দিয়ে প্রত্যেকদিন শোবার আগে মাঝখানে বালিশ দিয়ে রাখেন, হাঁটুটা কিন্তু অটোমেটিক ফাঁকা হয়ে যাবে। সো আপনাকে অবশ্যই মেডিকেলের প্রস্তুতিটা নিয়ে রাখতে হবে, এটাকে কোনোভাবে অবহেলা করা যাবে না। এবং কোনোভাবেই এটাতে যেন কম ধরনের কোনো প্রস্তুতি না থাকে। আগে থেকেই সবগুলো বিষয় আপনারা জানবেন। এই মেডিকেলের বিষয়ে অনেকগুলো ভিডিও দেখবেন, কি কি চেক করে এগুলো দেখবেন। দেখার পরে তারপর হচ্ছে আপনারা এটাকে কোনোভাবে অবহেলা করা যাবে না এটা, এবং অত্যন্ত ভালোভাবে এটার বিষয়ে প্রস্তুতি নিয়ে রাখবেন আপনারা। যদি কোনো ধরনের কোনো সমস্যা থাকে, চিকিৎসা করার মতন যদি হয় অবশ্যই এটা চিকিৎসা করে তারপরে আসবেন। দেন হচ্ছে সঠিকভাবে আবেদন না করা। আপনারা যখন আবেদন করছেন, আপনারা যখন তথ্য দিচ্ছেন, অনেকেই অনেক ভুল তথ্য দিচ্ছেন। অনেকেই তথ্য দেওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের জেলার নাম, আপনাদের থানার নাম, আপনাদের এই ইনফরমেশন, আপনাদের সার্টিফিকেটের ইনফরমেশন অনেক সময় ভুল হয়ে যায়। তো এটা যেন কোনোভাবেই না হয়। আপনার দেখা যাচ্ছে এটা চাকরি হয়ে যাওয়ার পরও যখন দেখবে যে আপনার আবেদনের প্রক্রিয়াটাই ভুল ছিল, আপনার ইনফরমেশন কোনো ভুল ছিল, তখন কিন্তু আপনি বাদ পড়ে যাবেন। দেন হচ্ছে 6 নম্বরে হচ্ছে সামরিক নিয়মকানুনে অজ্ঞতা থাকা বা না জানা। সামরিক নিয়মকানুন অবশ্যই কিছুটা হলেও আপনাকে জানতে হবে। আপনাকে সেনাবাহিনীর যখন আপনি মাঠে যাবেন, আপনাকে বুঝতে হবে যে কে সৈনিক কে অফিসার। আপনি সৈনিককে হয়তো বা আপনি যদি স্যার সম্বোধন নাও করেন, আপনার স্টাফ অথবা ভাই বলে সম্বোধন করতে পারবেন। বাট আপনি যখন একজন অফিসারকে ভাই বলবেন বা আঙ্কেল বলবেন, দেন এটা কিন্তু হবে না। সামরিক নিয়মকানুনের আমি শুধু এটা একটা বললাম, তাছাড়াও অনেক কিছু আছে। আপনি সামরিক নিয়মকানুন বলতে আপনাকে সবসময় মাঠে যখন যাবেন আপনার শৃঙ্খলার ভিতরেই থাকতে হবে। হয়তো আপনি সেনাবাহিনীর সৈনিকের মতো ড্রিল পারেন না, আপনি সেলুট পারেন না, বাট যতটুকু মনে হয় যে বিনয়ী থাকার চেষ্টা করবেন। যারা ইন্টারভিউ নেবে তাদের সাথেও ভালোভাবে আচার আচরণ করবেন, তাদের সাথে পোলাইটলি কথাবার্তা বলবেন, ভদ্রতার সাথে এবং নরম সুরে কথাবার্তা বলবেন, হোক সে সৈনিক হোক সে অফিসার। দেন হচ্ছে 7 নম্বর হচ্ছে অতিরিক্ত আত্মবিশ্বাস বা অতিরিক্ত অনাগ্রহ। সব কিছুরই একটা প্রস্তুতি আছে। আপনি যখন একটা সেনাবাহিনীর সৈনিক পদে আপনি যখন মাঠে যাচ্ছেন, আপনার মনে রাখতে হবে এটা বাংলাদেশ, এখানে যে কোনো চাকরির জন্যই কম্পিটিশন অনেক বেশি এবং সৈনিক পেশাটা একজন সেনাবাহিনী হতে আমাদের অনেকেরই প্রবল ইচ্ছা। সো that's why আপনাকে কিন্তু অনেক ভালোভাবে প্রস্তুতিটা নিতে হবে। সো আপনি যদি মনে করেন যে আপনার অতিরিক্ত আত্মবিশ্বাস থাকে, আরে হ্যাঁ আমার তো সবই পারি, আমি ফিটনেসে খুবই হ্যাঁ আমার মেডিকেলে আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই, আমি সুস্থ স্বাভাবিক, মানে এতটাও আত্মবিশ্বাস থাকাও ভালো না। আপনি ভালোভাবে আপনার পর্যবেক্ষণ করবেন যে আপনার কোন বিষয়টাতে আপনি পিছিয়ে আছেন, কোন বিষয়টাতে আপনি উন্নতি করতে পারবেন। দেন হচ্ছে অতিরিক্ত অনাগ্রহ থাকা, এটাও যদি করেন তাহলে আপনি বিপদে পড়বেন। কারণ হচ্ছে অনাগ্রহ থাকাটা আপনি যখন দেখা যাবে প্রত্যেকটা সেনাবাহিনীর সৈনিক পদে যখন আপনি মাঠে যাচ্ছেন তখন অনেক কাগজপত্র দেখা যাচ্ছে জোগাড় করতে হবে, তারপরে প্রত্যেকটা বিষয়ে কি কি পরীক্ষা হবে এটার বিষয়ে আপনার একটা প্রস্তুতি আছে, মেডিকেলের বিষয়ে আপনার একটা প্রস্তুতি আছে। যদি অনাগ্রহ নিয়ে আপনি মাঠে যান তাহলে কিন্তু আপনারা পিছিয়ে থাকবেন। কারণ অনেকেই খুব ভালোভাবে প্রস্তুতি নিয়ে এসেছে। সো আপনি যদি কিছু না জেনে অনাগ্রহ থাকেন তাহলে কিন্তু আপনি পিছিয়ে যাবেন। যারা অনেক ভালো প্রস্তুতি নিয়ে এসেছে ডেফিনেটলি ওরা অনেক এগিয়ে থাকবে আপনার চেয়ে। আচ্ছা, 8 নাম্বারটা অনেক গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আর্থিক প্রতারণার শিকার হওয়া। আপনারা অনেকেই আবার অনেক লোক ধরে আসেন, আপনাদের অনেকেরই ভিতরে এখন একটা কথা থাকে যে মামা খালু ছাড়া চাকরি হয় না, টাকা না ধরে গেলে তাহলে চাকরি হবে না। আসলে সেনাবাহিনীতে এরকম কিছুই হয় না।
আপনি শুনে থাকবেন হয়তো বা যে ও টাকাতে চাকরি হয়েছে, ও টাকাতে চাকরি হয়েছে। এগুলো কীভাবে হয়? যে দালাল আছে সে মনে করেন পাঁচজনের এখান থেকে বলে যে পাঁচজনকে সে চাকরি দেবে, ওই পাঁচজনের এখান থেকে একজন তো অটোমেটিকলি হয়ে যায় বা দুজন অটোমেটিকলি হয়ে গেল। আর দালালও দেখবেন যে আপনি একজন দালাল ধরবেন, আপনি দেখবেন যে আপনার উচ্চতা দেখতেছে, আপনার বডি বাটা ফিট আছে কিনা দেখতেছে, আপনার শারীরিক সমস্যা আছে কিনা ওইগুলো আগে জিজ্ঞেস করতেছে। আরে ভাই, তোমার যদি এতই ক্ষমতা থাকে তাহলে তো তুমি তো যে কোনো ধরনের সমস্যা থাকে তুমি তো চাকরি দিয়ে দিতে পারবা, তাহলে তুমি এতগুলো দেখতেছো কেন? এটার ধান্দাটা এইটাই যে পাঁচজন লোক পাঠাবে, এর মধ্যে একজনেরও যদি চাকরি দেয়, সে চাকরি দিচ্ছে 8 লাখ 10 লাখ টাকা তার হয়ে গেল। তাছাড়াও সমস্যা আছে, এটা হচ্ছে আর্থিক প্রতারণার শিকার। এটা দেখবেন যে কোনো না কোনোভাবে ওই জায়গায় যখন আপনার মাঠে যাবেন, অফিসাররা বারবার জিজ্ঞেস করবে, আপনার যে স্টাফরা আছে বারবার জিজ্ঞাসা করবে, কোনোভাবে যদি আপনাকে ধরে ফেলতে পারে যে আপনি আর্থিক টাকা দিয়ে তারপরে আপনি এখানে আসছেন, আপনার চাকরি তো যাবেই, সাথে যে দালালগুলো ওইগুলোরও কিন্তু একদম ধরবে, ধরে একদম সাইজ করে দেবে। সুতরাং আপনি মহা একটা বিপদে পড়তে যাচ্ছেন। সুতরাং আর্থিক লেনদেনের মধ্যে আর্থিক লেনদেন করে আপনারা চাকরির মধ্যে যাবেন না। দেন হচ্ছে ধৈর্য হারানো। দেখা যাচ্ছে আমাদের মাঠ, আপনাদের SMS আসে, আপনার বাড়ি এক জেলায়, আপনার মাঠ হচ্ছে আরেক জেলায়। তো একটা দুইটা মাঠ করার পরে অনেকেই ধৈর্য হারিয়ে ফেলি, কোনো ধরনের কোনো প্রস্তুতি তারপর রাখি না, অনেকগুলা মাঠ ইয়া করে। আসলে মানে অভিজ্ঞতা এমন একটা জিনিস যে একটা দুইটা বার গেলে আপনার কিন্তু অভিজ্ঞতাটাও বেড়ে যায়, কি কি করতে হবে, কি কি না করতে হবে, মাঠে কি না হয় না হয়। অবশ্যই আপনি ভিডিওর মাধ্যমে জানতে পারতেছেন, তারপর স্বচক্ষে দেখা এটার যে একটা অভিজ্ঞতা। তো ধৈর্য হারানো যাবে না। এক দুইবার তিনবার দিতেছেন মানে আপনি কিন্তু আরও বেশি কোয়ালিফাইড হয়ে উঠতেছেন, কারণ আপনি দেখতেছেন মাঠে কি হচ্ছে, আপনি প্রস্তুতিটা ওইভাবে নিতে পারবেন। সুতরাং কনফিডেন্ট মানে ধৈর্য হারালে হবে না, প্রত্যেকবার আপনি হারবেন তো আরও ভালোভাবে প্রস্তুতি নেবেন যেন পরবর্তীতে আপনি হতে পারেন। 10 নম্বর হচ্ছে কনফিডেন্ট না থাকা। আমি প্রথমে মনে হয় যে কয় নাম্বার একটা পয়েন্ট দিলাম যে অতিরিক্ত কনফিডেন্ট থাকা যাবে না, এটা আমি বলছি অতিরিক্ত কনফিডেন্ট থাকা যাবে না, অতিরিক্ত কনফিডেন্ট খারাপ, বাট আপনার যদি একদমই কনফিডেন্ট না থাকে তাহলে তো হবে না। আপনি যখন ভাইভাতে তার সাথে কথা বলবেন, আপনাকে যদি দেখে যে আপনি একজন ভীতু, মানে ভীতু সুরে কথা বলছেন বা আপনি ভয় পেয়ে কথা বলছেন, তাহলে চিন্তা করেন আপনি যাচ্ছেন একজন সেনাবাহিনীর সৈনিক পদে ভর্তি হতে, আপনি একজন যোদ্ধা হিসেবে যাচ্ছেন, মানে আপনি একজন যোদ্ধা হওয়ার জন্য আপনি ইন্টারভিউটা দিচ্ছেন। তো আপনি একজন যোদ্ধা যদি ভীতু স্বরে কণ্ঠ বলে সামনে গিয়ে মনে করেন যে আপনি কাঁপাকাঁপি করে আনসার দিচ্ছেন, তাহলে তো হবে না। আত্মবিশ্বাস আপনাকে অবশ্যই রাখতে হবে, এবং আত্মবিশ্বাস কিন্তু প্রত্যেকটা কাজের রেজাল্টকে আরও বাড়িয়ে দেয়। তো আপনি যখন দেখবেন শারীরিক ফিটনেসের পরীক্ষা দিচ্ছেন, আপনার আত্মবিশ্বাস থাকলেও যে হ্যাঁ আমি পারবো, অতিরিক্ত আত্মবিশ্বাস বলছি না, অবশ্যই প্রস্তুতি নিয়ে তারপরে আত্মবিশ্বাসটা আনতে হবে। যখন আপনার আত্মবিশ্বাসটা থাকবে যে আমি পারবো, তখন আপনি যদি ইয়া করেন, আত্মবিশ্বাস নিয়ে প্রত্যেকটা কাজ করেন, ইনশাল্লাহ সব কটাতেই ভালো রেজাল্ট হবে। আর হচ্ছে আপনি যখন সব এই যে এই বিষয়গুলো বললাম, এই বিষয়গুলো জানবেন, সব কিছু যেগুলো বললাম প্রস্তুতি ভালোভাবে নিয়ে যদি আপনি যান, যে কিছুই না জানে তার চেয়ে কিন্তু আপনি অনেক এগিয়ে থাকবেন। আপনার চাকরি হওয়ার সম্ভাবনা তার চেয়ে অনেক বেশি বেড়ে যাবে। হ্যাঁ, তো এই জন্যই। আর মাঠে যখন যাবেন অবশ্যই ভদ্রতা অবশ্যই আপনাকে থাকতে হবে এবং আপনি আত্মবিশ্বাসের সাথে যাবেন, সবগুলো কাজ কনফিডেন্টের সাথে করার চেষ্টা করবেন। এবং দেন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যে কারণে অনেকেই দেখছি আমি বাদ পড়তে, আমার এটা হচ্ছে বাস্তব অভিজ্ঞতা। তো অনেকেই কী করে, ওই যে প্যান্টের নিচে হাফ প্যান্ট পরে যায় না, অনেকে আন্ডার হাফ প্যান্ট পরে যায়। তারা আন্ডার প্যান্ট যারা পরে যায় তারা কিন্তু আন্ডার প্যান্ট পরে তাদের মাঠে কার্যক্রম করতে দেয়, বাট তাদের জন্য এটা লজ্জাজনক, এত এত মানুষের সামনে আন্ডার হাফ প্যান্ট পরে সারাটা দিন বড় থাকতে হচ্ছে। তো আপনি হাফ প্যান্ট নিয়ে যাবেন। অনেকেই কী করে, হাফ প্যান্টও নেয় না, আন্ডার প্যান্টও নেয় না, শুধু প্যান্ট থাকে। এখন প্যান্ট পরে তো আপনার মাঠ কার্যক্রম করা সম্ভব না। সেনাবাহিনীর সৈনিক পদে আপনাকে যেতে হলে ন্যূনতম হাফ প্যান্ট, আন্ডারওয়্যার, মানে আপনাকে একটা শর্ট প্যান্ট রাখতেই হবে। অনেকে শর্ট প্যান্টও থাকে না, হাফ প্যান্টও থাকে না, তখন কিন্তু ওকে মাঠ থেকেই বের করে দেয়, ওর পরীক্ষাই হয় না। সো then এটা আপনারা মাথায় রাখবেন। এই যে কয়েকটা ভুল যদি আপনারা না করেন এবং এই যে যেগুলো বললাম যেগুলোর প্রস্তুতি নিয়ে রাখতে, এগুলো যদি করেন ইনশাল্লাহ আপনাদের চাকরি হয়ে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ।